কি করছো তুমি?
দেখো আমি গাছে চলেছি, লেবুটা দেখো কত সুন্দর পেকে গেছে পুরো।
উফ,
আমি এটাকে ছিঁড়বো। এই যে ছিঁড়ে নিলাম।
গাছের লেবু, বাবা,
হ্যাঁ, এবার আমি এটাকে টেস্ট করে দেখবো। ফার্স্ট টাইম আমি এটা খাচ্ছি, দেখো মানে হ্যাঁ, গাছের লেবুটা ছিঁড়লাম, বাপরে কত রস দেখো।
গাছের লেবু তো। ও বাবা, সুন্দর সুন্দর।
দেখো, দেখেছো? দেখো,
বাহ, আরেকটা আরেকটা, এটা আমার হাতে দিয়ে দাও। বাহ, এটা, ও বাহ,
হুম হুম দেখো কত রস, দেখেছো? চিপচি দেখো কত রস পড়ছে গাছের।
বাহ।
এটা আমি গাছটা নিজে হাতে লাগিয়েছি, গাছটা বড় হয়ে গেছে, দেখো কতটা, দেখাও।
গাইস তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরো কত রস হয়ে গেছে। বাহ, হ্যাঁ,
আরও চিপলে হবে দেখো। এবার আমি এটাকে ট্রাই করে দেবো।
বাহ,
টেস্টি কিন্তু, দারুণ মিষ্টি, দেখো একটু তেতো নেই।
খুব টেস্টি। ওরে বাবা, সুন্দর। তোমার হাতের গাছ টেস্ট হবে না?
দারুণ দারুণ।
নিশ্চয়ই টেস্ট হবে।
একটু মানে কি বলবো, পুরো পুষ্ট হয়ে গেছে। তার মানে আমি কিছুদিন আগে একটা পেরেছিলাম, সেটা একটু তিতো ছিল, কারণ ওটা পুরো তোমার পাকার টাইম হয়নি ওই কারণে।
বাহ, সুন্দর সুন্দর।
এখন পুরো পেকে গেছে, ওর জন্য দেখে একটা ছিলাম তো দারুণ মিষ্টি, পুরো ফ্রেশ, টেস্টি খেতে, ইয়াম্মি।
ওকে।
<laughs>